হাই কোয়ালিটির বাচ্চা এগুলো, খুব হাই কোয়ালিটি, গোটা গাটি।
কোনো গোটা গাটি কোনো কিছু নাই, হারানোর ভয় নাই। নিবেন, ট্রেন আপ করাবেন, তারপরে টস করবেন।
আর এগুলোর বাপ মা টপ 10 রেজাল্ট করা ভাই।
কত কিলো খেলতে পারবো আমরা ভাই?
এগুলো আসলে এটা অরিজিনাল সুপার মিলি।
আচ্ছা, নটটা হচ্ছে বিআরপিও ক্লাবের, আর মাদিটা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের কবুতর, একদম কাঁচা হলুদের মতো একটা কালার, একদম ফুল স্প্রিং গলা কষা।
হ্যাঁ, আর বিআরপিএফসি ভাই
টাক্সি রেসার এই মাদিটা কিন্তু 6 থেকে 7টা রেস করা, সেম এরকম, একদম অরিজিনাল বাইরের ব্লাড লাইনের কবুতর।
সেম 22-এর ARPCD থেকে রেস করা কবুতর।
ARPCD ক্লাবের রেস করা দর্শক, চিপ ট্যাগ লাগানো। ভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক।
আপনার খুব সুন্দর লাগতেছে আজকে।
হ্যাঁ ভাই, সবই আল্লাহ পাকের ইচ্ছা ভাই।
কতদিন পর আসলেন ভাই, আপনি তো হারায় গেছেন আমাদের চ্যানেলে প্রায় এক মাস দর্শক।
প্রায় প্রায় এক মাস হবে ভাই।
এর জন্য এত সুন্দর একটা ড্রেস পরে আমাদের সামনে আসছে, কিন্তু সুন্দর ড্রেস পরে না, সুন্দর সুন্দর কবুতরও নিয়ে আসছে। যারা বিদেশি ব্লাড লাইনে কবুতর চান, যারা বাইরের ব্লাড লাইনে কবুতর চান, যারা অরিজিনাল ড্রেস করা কবুতর চান তাদের জন্য, বাচ্চা যারা রানিং চান তাদের জন্যও আছে।
বাচ্চা চান, কত বাচ্চা চান,
আর বিশেষ করে আছে কিন্তু বাংলাদেশের টপ 10-এর ভিতরে রেস করা পেয়ার, ওইগুলাও আছে। এছাড়া এদিকে কিন্তু অনেক কবুতর আছে, ডিম সহ পাবেন।
অনেক।
তো যার যেটা লাগে দ্রুত কনফার্ম করে ফেলবেন। আর আমি একটা কথা বলতে চাই, যারা কোয়ালিটি সম্পন্ন রেসার কবুতর খুঁজছেন তাদের জন্য হৃদয় ভাই।
আসসালামু আলাইকুম
এবার বলেন ভাই, অনেক অনেক বয়ান দিয়ে ফেলছি,
ভাই। আসলে বয়ানের কিছু নেই, আপনি যা বলেছেন সত্য কথাই বলছেন ভাই, জায়গায় আপনি কোনো মিথ্যা কথা বলেন নাই ভাই। আমার কবুতরগুলো আসলে যারা চিনে তারাই কিনে। আর আমার কবুতরগুলো দেখবেন যে সচরাচর 2, 4, 10টা ভিডিও থেকে কবুতরগুলো একটু আলাদা পাবেন, কোয়ালিটিটা একটু হাই পাবেন, ঠিক আছে।
একটু আলাদা, একটু ডিফারেন্ট।
আর আমি যে কোয়ালিটির কবুতরগুলো ধরেন 2000 টাকা বিক্রি করি, সেই কবুতরগুলো আমার থেকে আরেকটা ট্রেডারের হাতে গেলে ওইটা 6 থেকে 7 হাজার টাকা।
হুম,
তার মানে আপনার বুঝতে হবে আপনি 6 থেকে 7 হাজার টাকা কবুতরটা নেবেন নাকি আপনি আমার কবুতরটা 2000 টাকাটা ক্রয় করবেন, এটা হলো আপনার ইচ্ছা।
সঠিক আছে, অবশ্যই দর্শক,
এটি আপনাদের কাছে আহ্বান, আমি এটি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, কবুতর যার কাছ থেকে কিনেন ভাই, ওই লাইন সেই লাইন ওই লাইন কই লাইন কয়ে লাভ নাই। আপনি কবুতর কিনেন, টাকাটা কবুতর কিনবেন ভাই, ঠিক আছে। আপনি ওই লাইন কিনে আপনার ভাই মনে করেন ভাই আপনার দরকার নেই। আপনি টাকা দা কবুতর, আপনি যেটা পছন্দ হবে মনে ধরবে যে না ভাই আমি এটাতে কিছু করতে পারবো, আপনি সেই কবুতরটা আপনি কিনেন ভাই। আপনি লাইন কিনে কি করেন ভাই, আপনি তার ওই লাইনে যেতে পারবেন না, তো ওই লাইনে তো যেতে পারবেন না ভাই।
অবশ্যই। হুম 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 হুম
তার মানে সো আমার কথা কেউ মনে কষ্ট নেবেন না।
সঠিক,
আমি চাই না আমাদের এই সেক্টরটা ভালো থাকুক, সুস্থ সুস্থ থাকুক ভাই, যাতে অসুস্থ না হয়, মানুষের কথার কারণে যাতে অসুস্থ না হয়। আর কবুতরটা যে কবুতরটা কিনবেন সেটা ন্যায্য টাকা তো অবশ্যই কিনবেন ভাই। শুধু শুধু একটা কবুতর 2000 টাকার কবুতর আপনার 7000 10,000 টাকা কেন কিনবেন?
অবশ্যই হৃদয় ভাই।
আপনি কেন ঠকবেন?
হুম হুম
আমার কথা এতটুকু ভাই, আমার মনে কোনো কষ্ট নিয়েন না ভাই। কিন্তু আমার মনে অনেক কষ্ট লাগে ভাই যে অনেক মানুষের কথা শুনি ভাই, মনে করি ভাই আসলে আমি বলছি ভাই আপনার টাকা আপনি নিতেই পারেন, এটা স্বাভাবিক, ঠিক আছে।
না করবো কে?
যে এখন আপনি তো দেখাচ্ছি না বুঝা নেবেন কবুতরটা, যে ভাই আমি কবুতরটা বলছে দেখে আমি কিনছি ভাই, তেমন কিছু না, এইটাই আর কি ভাই, আর কিছু না ভাই।
হুম,
ভাই কইলে অনেক কথা, না কইলে কিছু না। আরেকটা কথা কই, টাকা অ্যাডভান্স ছাড়া কোনো কবুতর রাখা হবে না।
টাকা পে করতে হবে আগে।
হ্যাঁ, টাকা অ্যাডভান্স করতে হবে, যে কোনো 500 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, নাহলে ভাই কবুতর রাখা হবে না।
আচ্ছা, মোবাইল নাম্বার, লোকেশন।
আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আর আমার লোকেশন হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ ম্যারেজ কমিশনার গলি। আর আর কি বলবো আর।
চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। হৃদয় ভাই খেলা শুরু।
হ্যাঁ ভাই, হ্যাঁ গুরু,
দর্শক খেলা কিন্তু শুরু। কি কবুতর দিলেন? বাচ্চা তো মনে হচ্ছে আফসান গ্রিজেলের বাচ্চা, জোড়া বেবি, জোড়া বেবি।
হ্যাঁ আসেন জোড়া জোড়া।
দর্শক দেখেন এখন কোনো পরিমাণ কোনো গোটা গাটি কোনো কিছু নাই। হলুদ পশমটা ঝরতেছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, পায়ে খামারির ট্যাগ দেওয়া আছে। কিসের ট্যাগ এটা?
এটা খামার, এটা শুধু ফ্লাই করানোর জন্য। যারা চিন্তা করতেছেন ফ্লাই করাবেন বাচ্চা আসলে পাচ্ছেন না, সেক্ষেত্রে সামনে শীতে রেডি করবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ।
এই যে
ওরে বাচ্চা নিজে নিজে খায় তো।
হ্যাঁ খাইবো না কে ভাই, নিজে নিজেই খাই।
দুই দুই জোড়া বাচ্চা, দোনো জোড়া বাচ্চা কিন্তু হলুদ পশম এখনো ঝরে নাই, তার মানে ওরা এখনো আকাশ দেখে নাই, আপনার কাছে হারানোরও ভয় নাই।
জি জি
দুই দুই জোড়া আফসান গ্রিজেলের বাচ্চা হয়ে যাক লারা ছাড়া, উইদাউট চিনি ছাড়া।
ভাই লাড়াচাড়া তো দিমু, কবুতরের দেখেন কি মোটা শেপ, এই মানে ওর এই বয়সে দেখেন পর কমপ্লিট হয় নাই, মাত্র পশমও পরে নাই।
হ্যাঁ
দেখেন ওর ঠোঁট দেখেন কত মোটা,
এখনো হলুদ পশম ঝরে নাই। চেহারাটা কিন্তু অনেক বিপজ্জনক ভাই।
খুব একদম ডাউন শেপের কবুতর। আর এগুলো দেখছেন খুব হাই কোয়ালিটির বাচ্চা, এগুলো খুব হাই কোয়ালিটির,
অনেক সুন্দর। দোনো জোড়ার পায়ে তো ট্যাগ লাগানো আছে।
ট্যাগ লাগানো রয়েছে
আচ্ছা, যদি আমরা এক জোড়া নিই কত, দুই জোড়া নিলে কত?
ভাই। এক জোড়া নিলে আজকে একবারে রিজনেবল দিব ভাই। আপনি অনেকদিন পর আইছেন ভাই, এক মাস পর ভিডিও করছি, এক মাস পর তো মানুষ তো আমার কাছ থেকে কিছু পায়, ঠিক আছে জি।
হুম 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 জি অবশ্যই, জি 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 অবশ্যই পায়, দাবি তো আছে।
1500 করে পার জোড়া, দুই জোড়া একসাথে একদম 2500 টাকা, মাত্র 2500।
আচ্ছা, মাত্র 2500 আফসান গ্রিজেল।
জি
দর্শক আফসান গ্রিজেলের বাচ্চা, দুই দুই জোড়া বাচ্চা, একটা চুল পরিমাণ কোনো গোটা গাটি কোনো কিছু নাই, হারানোর ভয় নাই।
গোটা কাটে।
নিবেন, ট্রেন আপ করাবেন, তারপরে টস করবেন।
আর এই যে 2500 টাকা, এইটাই আমার ইতিহাস।
মাত্র 2500 টাকায় দুই জোড়া।
এরপর আর 2500 টাকায় এক জোড়াও মনে পাইবেন না গিরিজেলের বাচ্চা।
ইতি সম্ভব না, আর সম্ভব না।
না না,
বড় ভাই ড্যানিশ, ড্যানিশ একদম ক্রিম চোখ, একেবারে ক্রিম চোখের।
ড্যানিশ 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 একদম ক্রিম
কি কবুতর এটা ভাই?
ভাই। এটা লাল দম কবুতর, 12টা দম গুইনা নিবেন। আর এগুলা যেগুলো আছে এগুলো সব লাল হয়ে যাবো, সব লাল হয়ে যাবো গা।
লাল হয়ে যাবে পরে,
আট পরে আছে মাদি কবুতর, ওর সাইজ দেখেন, দেখেন জাস্ট ওর সাইজ দেখেন।
অনেক লম্বা। আরে বাবা, এ
আর একটা চুল পরিমাণ যদি মিসমার্ক বেরোবে ডাবল টাকা রিটার্ন দেবে।
তো হাত দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নিচ্ছে দেখেন, মানে একদম হিটে আছে।
হ্যাঁ একদম হিট হিট
নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নিবে দর্শক, একদম ফুল ফ্রেশ লাল দম একটা মাদি। কত চান
মাদি। আর এটা ভাই 5 ঘন্টা প্লাস ফ্লাই করার গ্যারান্টি আছে।
এটা?
হ্যাঁ 5 ঘন্টা প্লাস।
কত চাচ্ছেন মাদিটা?
মাদিটা যদি কোনো ভাই না দাম চাইলে 5000, যদি কোনো ভাই না একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম 1500। দামাদামি করলেই 5000, নিলে মাত্র 1500।
কারোর কাছে নর থাকলে আমি 1500 টাকা দিয়ে কিনবো। এত ফ্রেশ একটা কবুতর ভাই, খুব কম পাওয়া যায়।
একেবারে খুব সুন্দর একদম ক্রিম চোখের একটা মাদি কবুতর দর্শক
জি আর পুরো ফুল হিটে নর দেওয়ার সাথে সাথে জোড়া, নিউ অ্যাডাল মাত্র 8 পরে
দেখেন না, হাত দিছি তাতেই জোড়া নিয়ে নিচ্ছে দেখেন, মাত্র 1500।
মাত্র 1500।
হৃদয় ভাই, হ্যাঁ কি আসলো ভাইয়া?
হ্যাঁ ভাই এটা হলো কি আপনার white Budapest।
White Hungarian high flyer Budapest, নর না মাদি?
হ্যাঁ ভাই এটা মাদি কবুতর
দর্শক বুদাপেস্ট একটা মাদি কবুতর, একদম সাদা, এই যে কোনায় কালো দেখা যায়, এটি থাকবে না পড়ে যাবে?
সাদা ভাই, এটা মাত্র নতুন কবুতর,
নতুন কবুতর, তার মানে পড়ে যাবে।
পড়ে যাবে।
আচ্ছা, নর দিলে জোড়া নিবে নাকি?
জি 100 আমি ভাই নরের সাথে জোড়া নিয়ে দেখাই দিই।
আচ্ছা, কত চাচ্ছেন এই মাদিটা আজকে?
ভাই মাদিটা দাম চলে তো ভাই 5000, মাত্র দিমু 2000 টাকা।
নিলে দেন মাত্র 2000। হোয়াইট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট একটা মাদি কবুতর কেউ দিতে পারবে না দর্শক, মাত্র 2000 টাকা হলে হোয়াইট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট এই মাদিটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন।
আমার তো কমে কেউ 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 দিতে পারবো না। দেখেন একটু চেক করে দেখেন। জি জি,
ভাই দুই হাতে তো ধরতে পারতেছেন না দুইটারে,
সাইজ দেখেন কবুতরের,
একদম পুরো ড্রাগন সাইজের, এত বড় সাইজের কবুতর দর্শক, বাচ্চা কবুতর মনে হচ্ছে পুরো রানিং কবুতরের সাইজ।
বাচ্চা কবুতর।
দেখেন একটু খালি খেয়াল করেন, আমি বলবো আপনারা বলেন
এই কবুতরের একটা বৈশিষ্ট্য বলে দিই, আসলে মানুষ বিশ্বাস করবো না, এগুলোর বাপ মা টপ 10 রেজাল্ট করা, টপ 10 রেজাল্ট করা।
টপ 10-এ রেজাল্ট করা দর্শক, মাক্সি রেসারের বাচ্চা, চেহারায় কথা বলে, ব্লাডে কথা বলে দর্শক।
হ্যাঁ, আর পায়ে ক্লাব ট্যাগ লাগানো আছে।
এই যে পায়ে কিন্তু ক্লাব ট্যাগ লাগানো আছে, এগুলা হলুদ পশম তো এখনো ঝরে নাই, তার মানে আমরা হারানোর কোনো ভয় নাই।
না না, কোনো ভয় নাই। কত কিলো রেস খেলবেন আপনার মন শান্তি, কত কিলো রেস খেললে 400, 300, 350 অনায়াসে খেলতে পারবেন।
হুম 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 অনায়াসে খেলতে পারবো। কত চান আজকে এই বাচ্চা পেয়ারটা?
ওর বাপ মা আপনার 2500 কবুতরের ভিতরে টপ 10 হয়েছে, আপনি বুঝেন।
বাবা মাশাল্লাহ মাশাল্লাহ।
ওর মা ওর বাপও।
কত চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চায়, এই পেয়ারটা বাইরের থেকে কিনতে হলে 10 থেকে 12 হাজার টাকা লাগে।
জি,
আমার থেকে যদি নেয় একদম 3000 টাকা, কোনো দাম হবে না, কোনো দাম হবে 3000 টাকা।
কোনো দাম হবে না, একদম 3000 টাকা। একদম 3000 টাকা হলে দর্শক এই বাচ্চা দুইটা কিন্তু আপনারা নিতে পারবেন।
ওর কোয়ালিটি দেখেন, ওর কালার দেখেন, জাস্ট কালার দেখেন, ফটোকপি দুইটা কবুতর।
অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু দর্শক। যারা রেসার কবুতর পালতে চান ভাই, আমি বলবো বাজেটের দিকে তাকানো যাবে না। 500 টাকায়ও রেসার পাবেন, 50,000 টাকায়ও রেসার পাবেন।
আর আমি বলি আমার থেকে তারাই কবুতর কিনে যারাই চিনি, সত্য কথা, যারা চিনে তারাই আমার থেকে কবুতর কিনে ভাই।
যারাই চিনে, সবাই কিনতে পারে না, সবাই কিনতে পারে না। আচ্ছা যাই হোক, এই বাচ্চা দুইটা নিলে একদম 3000।
একদম 3000 টাকা।
বড় ভাই কোয়ালিটি দর্শক, জাস্ট কোয়ালিটিটা খেয়াল করেন।
কোয়ালিটি সুপার মিলি আচ্ছা একদম কোয়ালিটি।
সুপার মিলি রেসারের বাচ্চা দর্শক, বাচ্চা অনেকে খুঁজেন যে রানিং পেয়ার আপনারা ছাড়তে পারেন না, ভয় পান, তারা বাচ্চা খুঁজেন। এই যে বাচ্চা কিন্তু আজকে অনেক আছে। এটা হচ্ছে সুপার মিলি রেসারের বাচ্চা। ট্রেনিং করাবেন, টস করাবেন, মন মতো ফ্লাইং করাবেন, হারানোর কোনো ভয় নেই। একদম চিচি বাচ্চা, কিন্তু বাচ্চাগুলো দেখেন এখনই কি বড় সাইজের।
চিচি বাচ্চা, কালার দেখছেন মাশাআল্লাহ ভাই, সুপার মিলি, একদম হোয়াইট কালার
একদম সুপার মিলি রেসার যেটাকে বলে। এটা কত কিলো খেলতে পারবো আমরা ভাই?
ভাই। এগুলো আসলে এটা অরিজিনাল সুপার মিলি ব্লাড লাইনের, ঠিক আছে?
হুম হুম জি না, এটা ব্লাডের কথা, ব্লাডের নাম।
সুপার মিলি কিন্তু কালারের নাম, এটা অরিজিনাল একটা ব্লাডের নাম, ঠিক আছে?
জি জি
সো যারা এই সুপার মিলি ব্লাড লাইন, এগুলা ভাই 200-250 অনায়াসে খেলতে পারবে।
200-250 খেলতে পারবে না। কত চাচ্ছেন বলেন?
যারা এই সুপার মিলি ব্লাড লাইনের কবুতরটা নিতে চান, কোনো দামাদামি করতে পারবেন না, একদম আমি একদম রিজনেবল দেবো, মাত্র 2500 টাকা হলে বাচ্চাটা কালেকশন, মাত্র একদম 2500।
মাত্র 2500, একদম 2500, একদম 2500 টাকা হলে সুপার মিলি রেসারের এই বাচ্চাটা নিতে পারবেন। আপনারা চাইলে 200-250 কিলো থেকে এগুলো টস করতে পারবেন।
ওর জিরো পর ওর কালার দেখছেন মাশাআল্লাহ, দেখেন কালারটা দেখেন, দুইটা কবুতরের কালার দেখেন
কি সুন্দর কালার আসছে মাশাআল্লাহ। বড় ভাই কি আসলো ভাই?
কি ভাই, একদম অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের এক জোড়া চকো রেসার কবুতর, নটটা বিআরপিওএ আর মাদিটা বিআরপিএফসি, একদম অরিজিনাল বিদেশি ব্লাড।
অরিজিনাল বিদেশি ব্লাড লাইনে চকরে স্যার।
এই যে কবুতরটা স্ক্রিনশট লন, দেখেন কবুতর এরকম বাইরে সেম চোখ দেখেন ভাই, মানে মনের মতো কবুতর যারা খুঁজতেছেন নেন, দিলাম একদম সেম প্রিন্টের কবুতর ভাই।
সেম চোখ, একেবারে সেম চেহারা, সেম গেট আপ। হুম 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 চকরে স্যার। আচ্ছা, নটটা হচ্ছে বিআরপিও ক্লাবের, আর মাদিটা হচ্ছে বিআরপিএফসি অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের কবুতর।
হ্যাঁ, আর মাঝে বিআরপিএফসি। ও ভাইব্রেশন দেখছেন মাশাআল্লাহ।
কোনো 19-20 নাই দর্শক, কবুতরগুলো দেখেন নর্মাদি দুইটা উড়ানোর জন্য একেবারে ভাইব্রেশন শুরু করে দিছে।
না, একদম সেম প্রিন্টের কবুতর।
এগুলো ডিম বাচ্চা করছে আগে পরে, একদম ফুলি রানিং তো না?
জি জি, ডিম বাচ্চা করে ফুলি রানি, ফুলি রানি।
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, আমি দামটা বলে দিই। হ্যাঁ, একদম 8000 টাকা।
দেন, বলে দেন। একদম 8000, একদম 8000 টাকা করে দর্শক চকো রেসার এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ, 8000। ভাই আমি 8000 টাকা দিতে পারতেছি ভাই, সেকেন্ড পেয়ার আমার লাখ টাকা দিলেও আমি দিতে পারবো না।
আচ্ছা, এগুলো কিন্তু অরিজিনাল বাইরের ব্লাড লাইনের।
আবার
মাদিটা হচ্ছে বিআরপিএফসি আর নর হচ্ছে বিআরপিও ক্লাবের, তাও ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন একদম।
পিওআই ক্লাবের কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, একদম 8000 টাকা।
হৃদয় ভাই, কিছু একটা কথা বলি, কিছু মনে করেন না, এই কবুতরটা তবে আমার চাইতে বড়, কত বড় সাইজের একটা বোম্বাই কবুতর, খালি দেখেন একটু, খালি খেয়াল করেন কয় ইঞ্চি হবে আনুমানিক, অনেক অনেক বড়,
না না দেখেন ভাই, আমি কইতে পারি না কিন্তু ভাই খুব ভাই এটা ভাই এর মানে এর থেকে বড় আর বোম্বাই কবুতর হয় না।
পুরা জায়ান্ট সাইজের। দেখেন ঝুটিটা দেখেন, একদম গোলাপ ঝুটি, এত বড় সাইজের একটা বোম্বাই। এটা নর, জাস্ট সাইজটা দেখেন না, ওরে সাইজ, ঝুটি দেখেন মাশাল্লাহ।
নর নর এটা
কবুতর কিনবেন কোয়ালিটি দেখে কিনবেন, টাকা দিয়ে কিনবেন, মাগনা নিবেন না। আমার কথা একটাই, আপনার টাকা আপনার দাম আছে টাকার। এটা নর, মাদিটা দিবেন না।
কোয়ালিটি কিনতে হলে আমার কাছে আইতে হবে।
দেখেন ঝুটি দেখছেন, একেবারে পুরা গোলাপ ঝুটিটা,
আর ঠোঁটটা দেখছেন একদম মোমের মতো সাদা, সাইজ দোনোটা
একদম মোমের মতো সাদা দর্শক, বডিও একদম সাদা। কত বড় সাইজের একজোড়া বোম্বাই। আমি ক্যামেরাটা ছোট করে দিই ভাই, উপায় নাই, নাহলে এত বড় কবুতর দেখানো যাবে না।
হ্যাঁ দেন ভাই, ছোট বড় বুঝি না ভাই, যারা চিনবো তারাই কিনবো।
তারাই কিনবো। ডিম বাচ্চা করছে আগে পরে, কয় টাকা চান বলেন?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করে ভাই, পেয়ারটা দাম ছেড়ে তবে 4000 টাকা, একদম 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা।
নিলে একদম 2500, একদম 2500 টাকা করে দর্শক এই বোম্বাই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন।
আমি বলবো বোম্বাই অনেক পাবেন, কিন্তু এইটার মতো সাইজ আর এটার মতো খোপা খুব টাফ হয়ে যাব, খুব টাফ হয়ে যাবে।
কোয়ালিটি দেখে নিতে হবে দর্শক, মেন কথা হচ্ছে কোয়ালিটি। যদি কোয়ালিটি খুঁজেন বাজেটে তাকানো যাবে না। ভাইয়া ছাড়ে দেন, ছাড়েন ছাড়েন।
না ছাড়বো না,
ওই নাগিন নাগিন শুরু হয়ে গেছে দর্শক, একেবারে ফুল স্প্রিং গলা কষা, চুইঠাল গিয়াসুল্লি।
ফুল স্প্রিং দুইটা দিয়েছে
জাস্ট কালারটা খেয়াল করেন দর্শক, একদম কাঁচা হলুদের মতো একটা কালার, একদম ফুল স্প্রিং গলা কষা, একদম ফুল হাইড্রোলিক।
হাইড্রোলিক।
নর না মাদি ভাই?
বা এটা নর কবুতর, এটা মানে সব মানে 7-8 পর আছে, একদম নিউ
নিউ অ্যাডাল, একদম নিউ অ্যাডাল, যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চা দিয়ে যাবে।
জি,
গিয়াসুলি কালারিং কবুতর ভাই এরকমই স্প্রিং হয়, এই সর্বনাশ দর্শক।
এরকম স্প্রিং হয়
কত চান ভাই নটটা?
ভাই। নটটা দাম চাইলে তো ভাই অনেক, কিন্তু যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করতে পারবে না, একদম 2000 টাকা।
করলাম না, একদম 2000, একদম 2000 টাকা।
হ্যাঁ 2000। এখন ভাই কালারিং কবুতরের দাম অনেক বাড়ছে, গলা
অনেক বাড়তি, আবার হচ্ছে গলা কষা, এটা বোনাস, একদম 2000 টাকা।
একদম 2000।
ঠিক আছে বড় ভাই, আবার আফসান গ্রিজেলের বাচ্চা, জাস্ট কালার কোয়ালিটিটা দেখেন, এটা কি সিলভারটা?
এটা সিলভার আফসান, বাপ মা ভাই প্রচুর টাকাটা কিনা ভাই, এটি ভাই মাইনসে কইলে ভাই বিশ্বাস যাবে না, ঠিক আছে, কবুতর চাই, খালি খালি কবুতর দেখ,
সিলভার কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন দর্শক, সিলভার
বাচ্চা যদি এমন হয় তাহলে বাপ্পা কি ছিল আপনি একবার চিন্তা করেন আমার।
স্ট্যান্ডিং দেখছেন খালি এগুলার। ব্লাড দেখবেন, কবুতর দেখবেন, ব্লাড দেখবেন, চেহারা দেখবেন, শেপ দেখবেন। এটা মাদি বাচ্চা হবে, এটা নর বাচ্চা হবে।
জি
আচ্ছা, কত চাচ্ছেন এই আফসান গ্রিজেলের সিলভার বাচ্চাটা?
আফসান গ্রিজেলের বাচ্চা ভাই,
দেন একটু সহজ করে দেন আমাদের।
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করতে পারবে না, যদি বলে এক পয়সা হারাই গেছে হবে না, ঠিক আছে, একদম 3000 টাকা, একদম 3000 টাকা, সদাই বিদায়।
হুম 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 একদম 3000। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 3000 টাকা হলে কিন্তু এই বাচ্চা দুইটা নিতে পারবেন।
ভাই কবুতর দেখছেন, মনের মতো কবুতর, মনে এক জোড়া কবুতর যদি খালি বারান্দা ফালায় থুয়ে দেন না ভাই, দেখতে শান্তি লাগবে যে ভাই দেখেন,
একদম। হুম হুম দরকার নাই দর্শক, আপনারা নেন, উড়ান, টস করেন, ট্রেন আপ করেন, কারণ এদের বাবা মা কিন্তু সব রেজাল্ট করা।
এইটাই রেজাল্ট করা কবুতর।
কারণ একজন ব্রিডারের বাসার থেকে কিন্তু হৃদয় ভাই এগুলো কালেকশন করছে আজকে।
হুম হুম হুম
বড় ভাই আবারও বাচ্চা, কবুতর পান না, কোয়ালিটি সম্পন্ন কবুতর পান না।
কবুতর বিলে পায় না, দেখেন টাউন শেপের কবুতর সাইজ কি
আসলে দর্শক টাকা থাকলে বাঘের চোখও পাওয়া যায়, আর আপনারা সাহস যোগাইছেন বিদায় কিন্তু হৃদয় ভাই আসলে এই কোয়ালিটির কবুতর আপনাদের আইনা দিতে পারছে।
মানে ভাই। হ্যাঁ ভাই, নাহলে ভাই আমি এটা কি করবো?
দেখেন এইটাই দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, এক একটা সবজি রেসারের বাচ্চা, চিচি বরে বাচ্চা, এটা নর মাদি বাচ্চা, এটা হচ্ছে আপনার নর বাচ্চা।
চিচি পড়ার বাচ্চা সাইজ কি মাশাআল্লাহ। এটা নর বাচ্চা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন এক একটা বাচ্চার সাইজ দেখেন এবং স্বাস্থ্য দেখেন, কি ছিনা কি চওড়া, মাশাআল্লাহ।
তো হাতটা ধরলে মন শান্তি।
দেখেন অনেক বড় সাইজ, দেখলেই শান্তি লাগে।
হাতটা ধরলে মন শান্তি।
আচ্ছা, এগুলো তো আমরা টস করাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লাব ট্যাগ লাগানো।
কত চান এই বাচ্চা দুইটা আজকে?
যদি কোনো ভাই বন্ধু আজকে বাচ্চা জোড়াটা নিতে চায়, কোনো দামাদামি হবে না, যদি বলে এক পয়সা কম বিক্রি হবে না, একদম 2000, একদম 2000।
একদম 2000, একদম 2000 টাকা করে দর্শক সবজি রেসারের এই বাচ্চাটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। নিবেন, মন ভরে উড়াবেন, টস করবেন, খালি উড়াবেন আর আর উড়াবেন।
জি
হৃদয় ভাই রেসার, মাক্সি রেসার, একদম আনার চোখের।
জি, আনার চোখ
চোখটা দেখেন একটু, শেপটা দেখেন, ওই পাশের চোখটা দেখাবেন না?
একদম একদম।
দেখা দেন একটু আমাদের। এই যে দর্শক দেখেন একদম আনার চোখের। এবার পাকটা একটু ভালোভাবে দেখান।
পা দেখাবো, সবাই দেখাবো। BRPL 2023-এর এই কবুতরটা রেস আছে না হলে 6টা থেকে 7টা, 7টা।
6টা থেকে 7টা রেস করা এই মাদিটা।
এখন বর্তমানে সার্ভার বন্ধ, যে কারণে আসলে আমি দেখাইতে পারবো না। এটা খুব নামি দামি একটা মেম্বারের একটা কবুতর, আমি ছাড়ি কবুতরটা দেখাই।
দর্শক মাক্সি রেসার এই মাদিটা কিন্তু 6 থেকে 7টা রেস করা। দেখেন ও একেবারে নরের জন্য পাগল, যে নর দিবেন সাথে সাথে ও জোড়া নিয়ে নিবে। একদম আনার চোখের মাক্সি রেসার, BRPL ক্লাবের না?
BRPL দুইটা বোন আমি দেখাচ্ছি আজকে।
আরো একটা আছে।
এই যে বোন, এটা
এই যে দর্শক দেখেন একদম আনার চোখে, দেখছেন শেপ দেখেন, একদম হুবহু কার্বন কপি।
সেম সেম দুইটা BRPL 2023 same same.
আচ্ছা, আপনি তো চাইলে একটা কাজ করতে পারেন, অন্যান্য ভাইদের মানে অনেক প্রতারকের কাজটা করে, যেমন একটা দেখায় আরেকটা দেয়, তা আপনি তো চাইলে এটা করতে পারতেন, দুইটা একসাথে দিতে
হুম হুম ভাই আমার কাছে যা আছে তাই, আমি সব ভাই, আমি সব শো করি, যা আছে আমি সব শো করি।
সব শো করে দিবেন।
আমি একটা আর একটা বেশ না ভাই, এটির ভিতরে আমি
আচ্ছা আচ্ছা, দুইটা রেসার আছে দর্শক। এই দ্বিতীয় যে মাদিটা, এটা কি রেস টেস করা?
হ্যাঁ না না একই একই সেম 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 সেম।
সেম একই না দর্শক? তার মানে বুঝতেই পারছেন, আমি কিন্তু ক্লিয়ার করে দিলাম আপনাদের, আপনারা ধরতেই পারতেন না।
কারণ ভাই আমরা এই জায়গায় ব্যবসা করতে আসি, মানুষের সাথে প্রতারণা করতে আসিনি। তারা কবুতর, তারা টাকা দিয়ে কবুতর কিনে, তারা একটা দেখায় আরেকটা কেন পাবে, একটা থেকে আরেকটা কেন পাবে ভাই?
অবশ্যই। হুম হুম হুম
আলহামদুলিল্লাহ একটা কথা অন্তত বুকে হাত দিয়ে বলতে পারি, এমন কোনো রেকর্ড নাই যে হৃদয় ভাই একটা দেখে আরেকটা দিছে, অসুস্থ কবুতর দিছে বা কথা 19-20 করছে।
না আলহামদুলিল্লাহ এরকম কোনো অভিযোগ নাই দর্শক।
এই রেকর্ড কেউ কেউ দেখাতে পারবে না।
আপনারা আমার চাইতে খুব ভালো আপনারাই জানেন, কারণ যেহেতু আপনারা কবুতর ক্রয় করেন।
জি,
আচ্ছা, মাদি একটা কত চান, দুইটা কত চান?
একটা নিলে কোনো দামাদামি হবে না, ঠিক আছে? একটা নিলে 2000 টাকা, দুইটা নিলে একদম 3500 টাকা।
একটা 2000, দুইটা একদম 3500।
3500 টাকা।
দুইটা মাদি 5-6টা রেস করা আছে বিআরপিএল ক্লাবের।
জি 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 জি।
হায় হায়, এটা কি রে ভাই?
কি নাই, কি নাই,
কি নাই আপনার কাছে? আপনার কাছে নাইটা কি? সবই আছে।
সবই আছে।
দর্শক দেখেন কি এটা, কি কবুতর? রেসার কবুতর তো। কি রেসার এটা?
এটা হলো গিয়া এটা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের রেড পাইট কবুতর,
রেড পাইট রেসার। এক এক
অরিজিনাল বিদেশি কবুতর। এটা কোনো বাংলাদেশি ব্রিড না, এটা হলো দেশীয়, এটা কোনো দেশীয় ব্রিড, এটা একদম অরিজিনাল বিদেশি কবুতর। আমার কাছে যদি কয় যে সেম কার্বন কপি একটা গুগলে আপনি বাই করে দিতে পারবেন, সেম বাই করে দেবো।
হুম
যদি না বাই করে দিতে পারি তো কবুতর তার গিফট করে দেবো।
একেবারে সেম সেম এরকম, একদম অরিজিনাল বাইরে ব্লাড লাইনের কবুতর, রেড পাইট রেসার।
সেম, একদম অরিজিনাল ভাই। জি জি।
এ তো খাঁচা থাকতে চাচ্ছে না দর্শক দেখেন, খাঁচা কিন্তু এদের রাখা যাচ্ছে না।
না না,
নর্মালি দুইটা কিন্তু উৎপাত শুরু করে দিছে। ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চায়, আজকে একদম রিজনেবল দিব।
কত চান জোড়াটা? দেন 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 দেন।
যারা নিতে ইচ্ছুক তারাই শুধু আমাকে কল দিবেন।
আচ্ছা, একদম 5000, সদাই বিদায়।
একদম 5000 টাকা, একদম 5000। এই পেয়ার কেউ দিতে পারবো না, সেম পেয়ার কেউ দিতে পারবো না।
কেউ দিতে পারবে না দর্শক, একদম 5000 টাকা হলে কিন্তু এই পেয়ারটা আজকে নিতে পারবেন, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
একদম কার্বন কপি দুইটা কবুতর, সেম টু সেম, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাআল্লাহ।
ভাইয়া
আমার কোয়ালিটির সম্বন্ধে আর কিছু বলা লাগবে?
আর কিচ্ছু বলা লাগবে না, চেহারা দেখছেন কতটা ভয়ঙ্কর।
আর আনারটা দেখছেন, মানে আনারের বিচিটা
একদম আনারের বিচিটা দর্শক, হোয়াইট রেসার।
ওরকম হোয়াইট রেসার, একদম প্লেন হোয়াইট।
এটা কি লাভ শেপের?
হ্যাঁ, এটা প্লেন হোয়াইট লাভ শেপের কবুতর, অরিজিনাল বিদেশি কবুতরের বাচ্চা এটা। এটা হলো 2022-এর কবুতর, আবার ভাববেন না যে 2010-এর কবুতর, 2022-এর কবুতর, ইয়ং বার্ড।
না না, 22-এর কবুতর। দেখেন কবুতর স্ট্যান্ডিং দেখেন, ওর স্ট্যান্ডিং দেখেন দর্শক, একটা রেসার কবুতর, ওর দাঁড়ানোতেও বলে দিবে যে ও আসলে রেসার। কত
লাখে এক পিস কবুতর মাশাআল্লাহ।
কত চান নটটা?
নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, কোনো দামাদামি করতে পারবে না। যদি বলে যে ভাই দাম করবো, তাহলে আমাকে ফোন দিয়ে লাভ নাই।
মাখন, পুরো মাখন। আচ্ছা,
এটা মনে করেন যে বর্তমানে পেয়ার থাকলে 30 থেকে 35 হাজার টাকা দাম আছে এই পেয়ারগুলো।
হুম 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 হুম
আজকে আমার থেকে যদি নিতে চায় মাত্র 4000 টাকা হলে নিতে পারবো না, একদম 4000 টাকা,
একদম 4000 নরটা, সিঙ্গেল নর, একদম 4000।
একদম।
হৃদয় ভাই, মাক্সি রেসার।
এটা হলো গিয়ে ব্যালেন্স চোখ,
আনার চোখের নর না মাদি?
এটা মাদি গো।
এত বড় সাইজ, এত বড় মাথা, এটা মাদি?
জি জি, আমি শিওর।
শিওর আপনি মাদি?
আর এটা সুদর্শন পুরুষও নিয়ে আসবো। ওর বডির মাসেলস দেখেন, মাসেলস দেখেন, ওটা আড্ডি কোথায় দেখেন, আড্ডি দেখা যায়?
আচ্ছা আচ্ছা, খুঁজেই পাওয়া যায় না দর্শক, একদম গোস্তে ভরা।
হ্যাঁ, কবুতর, কবুতর কিনবেন টাকা দিয়ে ভাই, কবুতর কিনেন না।
মাক্সি রেসার মাদি কবুতর। এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা। একেবারে আনার চোখের চেহারাটা দেখেন দর্শক, খুব ভয়ঙ্কর একটা চেহারা।
কোমা দেখেন, কোমা দেখেন। যারা বিদেশি ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন এলন
মাক্সি, এগুলা কি সব একই মালিকের কাছ থেকে আনা?
ওর সিনাটা দেখছেন, ওর স্ট্যান্ডিং দেখছেন,
কবুতর ভাই আসলে এটি আমার ব্রিডিং এর লেগে আসলে রাখতে চাইতেছিলাম, বাট তারপরে চাই যে আমার আপনার দর্শকটা ভালো কিছু পাক, ভালো কিছু পাক।
এগুলো কি মাস্টার পেয়ার ভাই? আচ্ছা, কত চাচ্ছেন এই পেয়ারটা মাক্সি রেসার?
এগুলোর বাচ্চা কাছে কত কিলো ছাড়বেন আপনি? আপনি কত কিলো মনের আশা পূরণ করার মতো আসলে ছাড়লে আপনি আশা পূরণ হবে, ছাড়তে পারবেন।
কত চান বলেন?
একদম অরিজিনাল বাইরের ব্লাড লাইনের কবুতর এগুলো, ঠিক আছে?
কত?
কোনো দামাদামি করতে পারবো না। এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় একদম 6000 টাকা পড়বে, 6000 টাকা।
একদম 6000, কোনো সুযোগ নেই।
ভাই কবুতর দেখেন না ভাই, আলামিন ভাই টাকার দিকে দেখেন না, খালি কবুতরটা দেখেন।
কবুতর দেখেন, বললামই তো দর্শক, আপনি যদি রেসার চান, ভালো ব্লাড লাইনের রেসার চান, অরিজিনাল রেসার চান, তাহলে বাজেটে কোনোভাবেই তাকানো যাবে না। আর আপনারা হৃদয় ভাইকে কম বেশি সবাই চিনেন।
কবুতরটা যদি কোনো এই কবুতরটা যদি কোনো টপ টেনের রেজাল্ট থাকতো, এই কবুতরটার দাম থাকতো লাখ টাকার উপরে।
দর্শক দেখেন কবুতরগুলো একদম same to same carbon copy.
same Same একদম 6000 টাকা হলে নিতে পারবো।
তো এই পেয়ারটা যারা নিবে আজকে একদম। ভাইয়া এটা কি দিলেন?
চকো আপা, জি মাদি, হ্যাঁ এটা হলো 2023-এর মাদিটা, এক একে মানে ডিম পারো, মাদিটা ডিমে আসছে,
চকো আপা, মানে মাদি। এ তো নতুন মাদি মনে হচ্ছে। ডিমে আসছে না, একা একাই ডিম পারবে।
এক একে ডিম পারো, ইয়ং একটা।
একদম ইয়ং একটা বার্ড, চকো রেসার, মাদি কবুতর, নন নাই।
জি মাদি না ভাই, এটা নন নাই।
কত চান এই মাদিটা?
যারা চকো রেসার চিনেন ওই খালি ফোট ফোট হলে খালি চকো রেসার না ভাই, ঠিক আছে?
হুম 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 হুম
ঠিক আছে, এগুলোতে ফোট মারবেন বাচ্চা বাইরে মাখন মাখন।
মাখন বাচ্চা বেরোবে। কত চান?
যদি কোনো ভাই বন্ধু আজকে মাদিটা নিতে চান, আজকে একদম রিজনেবল মাত্র নাম মাত্র দামে মাত্র 2000 টাকা, মাত্র 2000, একদম 2000।
কত? মাত্র 2000। একদম 2000, একদম 2000 টাকা করে দর্শক চকো রেসার এই সুন্দর একটা মাদি কিন্তু আপনার নিতে পারবেন, যেটা কিনা একা একাই এখন ডিম পারছে।
জি
আপনার কাছে সুদর্শন কোনো পুরুষ থাকলে এই মাদিটা নিতে পারেন। বড় ভাই কালারটা কি, চোখটা কি দর্শক দেখেন, কি কবুতর এটা ভাই?
এটা হলো কি আপনার এটা ক্রিম বার রেসার চুষা
ক্রিমবার চুইঠাল রেসার, নর না মাদি?
নর কবুতর,
নর কবুতর দর্শক, ক্রিমবার চুইঠাল রেসার একটা নর।
Super super colour.
Super colour, কালারটা দেখেন না কি সুন্দর, ভাইব্রেশন করে তো ভাই
করবো না, এটা তো রেসার কবুতর,
রেসার কবুতর, এই কারণে ভাইব্রেশন করছে দর্শক। শেপটা দেখেন, চোখটা দেখেন, ঠোঁটটা দেখেন, মাথায় কিন্তু ঝুটিও আছে।
আর একদম লাইট কালারের নটটা যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চায়, এটা তো আসলে পাওয়া যায় না, রেয়ার কালেকশন, রেয়ার কালেকশনগুলো আমি কালেকশন করার চেষ্টা করি সবসময়, চাই আমার দর্শক ভাই বন্ধুরা ভালো কিছু পাবে।
কত চান নটটা আজকে? হুম হুম
তো এই নটটা নিলে একদম 2000 টাকা একদম।
আচ্ছা, একদম 2000, সদাই বিদায়।
ভাই আমি মাত্র দিছি ভাই, মাদি পাইলে তো কামই হইতো।
মাত্র মাদি পেলে তো কোপ দেওয়া যেত, দরকার নাই, কোপের দরকার নাই, নর আছে, নর নিয়ে যান, পালেন।
হ্যাঁ না কোপের দরকার নাই, নিয়ে পালো।
ভাই জল জল করতেছে ভাই, জল জল করতেছে একেবারে, মধু মধু রসমালাই রসমালাই।
জ্বলবো তো, আগুন তো। ওই কিরে কিরে আগুন আগুন
মাক্সি রেসার, আগুন চোখের মাদি কবুতর, পায়ে একটা ট্যাগ লাগানো আছে ভাই, এটা কি ক্লাবের ট্যাগ লাগানো?
মাদি, হ্যাঁ আগুন, লাইট কালার।
দর্শক এই যে একটা ট্যাগ লাগানো আছে দর্শক, এটা মনে হচ্ছে একটা ক্লাবের ট্যাগ লাগানো। যাই হোক, হৃদয় ভাই যেহেতু শেয়ার করে নাই, ওইভাবে থাকুক, আপনি নেন, আপনি পালেন, আপনি রেজাল্ট করেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন লেজ দেখেন, 4 আঙ্গুল, 4 আঙ্গুল না মনে হয় 3 আঙ্গুল, শর্ট লেজ, লং ডিস্টেন্স লং।
একদম ছোট লেজের, মানে শর্ট লেজের লং ডিস্টেন্সের কবুতর।
কালার মাশাআল্লাহ, over light colour.
Over light colour Maksi racer জোড়া, একদম রানিং জোড়া।
হুম হুম
নর্মালি দুইটাই আগুন চোখের না, একদম same to same carbon copy.
একদম রানিং, একদম একদম।
কত চাচ্ছেন এই জোড়াটা ভাই?
এই মাক্সি রেসার পেয়ারটা যদি কোনো ভাই নেয়, বাচ্চা দিছি 3000 টাকায়, বড় দিলাম 3000 টাকা।
বড় দিয়ে দিলেন 3000।
হ্যাঁ,
দর্শক বড় এই পেয়ারটাও কিন্তু আপনারা নিলে 3000 টাকা নিতে পারবেন।
কারণ ওইটির বাপ মা ভাই অনেক নাম করা কবুতর, টপ টেনের বাপ মা।
আবার ওগুলো তো টপ 10-এ ছিল ওদের বাবা মা। আচ্ছা, এই পেয়ারটা যারা নিবে একদম 3000।
3000, 3000 ঠিক।
বড় ভাই দানব, দানব ভাই, সাইজটা কি দর্শক, আমি কিন্তু একবারে ছোট করছি।
খালি করবেন এটা কি? হ্যাঁ
এই হচ্ছে আমার অরিজিনাল ক্যামেরার সাইজ। ওরে আমি বাবারে বাবা, ওরে তো আমি দেখাইতেই পারতেছি না, একটু ছোট করি ক্যামেরাটা হৃদয় ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানুষ দেখতে হবে কবুতরটা, ছোট বড় ব্যাপার না, এটা নর কবুতর ভাই, কোয়ালিটি
এই যে দর্শক ক্যামেরা ছোট করলাম। এটা নর না মাদি? সবজি রেসার, কোয়ালিটি একদম ওভার লাইট কালারের দর্শক।
ওভার লাইট কালার।
কালারটা জাস্ট একটু খেয়াল করবেন, তারপরে কবুতর ক্রয় করবেন। সিঙ্গেল নর কত চাচ্ছেন সিঙ্গেল নরটা?
নর, নরটা যদি কোনো ভাই নেয় ভাই, খুব হাই প্রাইসের একটা নর, তারপর আমি আছে লো প্রাইসের মাত্র 3000 হলে নিতে পারবো, 3000 হলে নিতে পারবো একদম।
মাত্র একদম 3000, একদম 3000 টাকা হলে দর্শক ওভার লাইট কালারের সবজি রেসার এই নটটা কিন্তু আজকে নিতে পারবেন। বড় ভাই মাদি
দেখেন দেখ,
ক্লাবের ট্যাগ লাগানো আছে দর্শক।
মনে হয় যে আল্লাহ আর্ট করে ফেলে দিয়েছে, হাত দিয়ে আর্ট করে ফেলে দিয়েছে, এত সুন্দর কবুতর।
দেখেন না কবুতরটা খালি দেখেন, একটু চোখটাও দেখাই সাথে দর্শক।
বিআরপি হয়ে 2024-এর কবুতর,
বিআরপিও ক্লাবের 2024-এর কবুতর দর্শক, তার মানে একদম ইয়ং বার্ড।
একদম নিউ।
এটা কি উড়ানো হয়েছে?
হ্যাঁ, এটা ফ্লাই করানো কবুতর।
আচ্ছা, কত চান এই মাদিটা?
মাদিটা যদি কোনো ভাই না কোনো দামাদামি করতে পারবেন, একদম 3500।
একদম 3500 টাকা।
এক জান আছে 3000 টাকা দিছি
3000 টাকা দর্শক, একদম 3000 টাকা হলে কিন্তু এই সবজি রেসার এই মাদিটা কিন্তু নিতে পারবেন বিআরপিও ক্লাবের 2024-এর কবুতর।
ভাই। আপনারা 3000 টাকা দিয়ে 4 জোড়া কবুতর রেসার পাবেন, ওইটাও রেসার আর এই একটাই রেসার, বুঝতে হবে না বুঝলে না।
আবার একটাই রেসার। তো এবার বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। বড় ভাই স্বপ্নের রাজকুমার black racer black diamond, ডিম একটাই পারছে, আরেকটা আরেক জায়গায় আছে না?
স্বপ্নের রাজকুমার, yes yes. না না, আরেকটা আছে আরেক জায়গায়, আরেকটা আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা কি আমরা ডিম সহ দিব?
ডিম সহই পাবে।
তা ভিডিওর কাছে যাই একটু।
চলে
এই যে দর্শক দেখেন ব্ল্যাক রেসার, ওর মাথাটা দেখেন কত বড়, ওর চোখটা দেখেন।
মানুষকে এসব কবুতর ডিম জমে না, হ্যান ত্যান ফ্যান, একবার ডিম জমায় দেয়, বাচ্চা ফুটা বাচ্চাও দেয়।
একেবারে দর্শক ডিম জমায় আপনাদের দেখা দিচ্ছে, আমরা জমা ডিম সহকারে আজকে ব্ল্যাক রেসার পাচ্ছি।
ওর যে শেপ, আমি মনে করবো ভাই কুটিতে একটা শেপ, এই শেপের কবুতর, ও এক কুটিতে একটা শেপের কবুতর মাশাআল্লাহ।
ওর জাতটাই এরকম না, ওর জাতটাই এরকম দর্শক দেখেন ব্ল্যাক রেসার।
দেখেন ভাই,
এটা হচ্ছে নটটা।
জিনিস ভাই জিনিস।
ডিম যে দুইটা আছে দুইটাই কি আমাদের দিয়ে দিবেন দর্শক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোনোটাই ডিম আমি তারপর যে নিবে, যে ক্রয় করবে তাকে দিয়ে দেবো।
ডিম
এই যে দেখেন সেম আনার চোখের কবুতর,
আচ্ছা আচ্ছা, সেম আনার চোখের কবুতর। এটাও তো নাক মোটা, নাক মোটা ডাউন শেপের ব্ল্যাক রেসার।
একদম না করে ডাউন শেপের কবুতর।
এটা হচ্ছে মাদিটা।
মাঝে দেন না ভাই, চোখটা দেখেন না দাদা, দেখেন না, মানুষ তো নিবো, টাকা দিয়ে নিবো না কবুতর, সেম চোখ সেম।
পুরো আনার চোখের।
পুরো জল জল করতেছে দর্শক, দুই দুইটা ডিম আছে। এরকম শেপের এক জোড়া ব্ল্যাক রেসার খুব অনেক দিন পর দেখলাম। আর এই টাইপের কবুতরগুলো দেখতে হলে দর্শক হৃদয় ভাইয়ের ভিডিওটা আপনাদের কন্টিনিউয়াসলি দেখতে হবে। আপনি আজকে না নেন আগামী সপ্তাহে নিতে পারবেন, আগামী সপ্তাহে না পান তারপরে নিতে পারবেন, অবশ্যই পাবেন, কারণ হৃদয় ভাই কোয়ালিটি ছাড়া কবুতর আনে না, এটা হচ্ছে সবার আগের কথা।
না না,
আচ্ছা, ব্ল্যাক রেসার এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, হুম
এটা যদি কোনো ভাই নেয়, যদি বলে যে ভাই মানে দাম দামি করবো, কম রাখেন, হবে না, একদম একদম 7500 টাকা, একদম একদম, এক টাকা কম হবে না।
হুম হুম একদম 7500, এক টাকাও কম হবে না, এক টাকাও কম হবে না দর্শক।
নর দেখেন, মাদি দেখেন, তারপরে কবুতর কিনেন। ওরা যদি বাঘের বাঘ হয় তাহলে ওদের বাচ্চাগুলা কি হবে চিন্তা করে দেখেন।
কি হবে? ঠিক আছে বড় ভাই, সবজি রেসার ব্যালেন্সটা দেখেন দর্শক, হৃদয় ভাই কিন্তু আমাদের ব্যালেন্স দেখা দিচ্ছে।
সবজি রেসার
চোখটা একটু দেখাবেন না?
চোখ দেখাবো, শেপ দেখাবো, সব দেখাবো,
এই যে দর্শক দেখেন, একদম আনার চোখের লাভ শেপের সবজি রেসার,
লাভ শেপ। এটা হলো গিয়ে 2023-এ 22-এর ARPCD থেকে রেস করা কবুতর।
ARPCD ক্লাবের রেস করা দর্শক, চিপ ট্যাগ লাগানো, ইলেকট্রিক চিপ ট্যাগ লাগানো ARPCD ক্লাবের সবজি রেসার, নন নামাদি, আনার চোখের। কয়টা রেস করছে এটা ভাই?
ভাই এটা আমাকে বলছে 6টা না 7টা রেস আছে কবুতর।
7টা রেস আছে না এটা দর্শক, 7-7টা রেস আছে।
জি জি।
সবজি রেসার এই নটটা আছে, কয় টাকা চান?
এই নটটা যদি কোনো ভাই বোন নিতে চায় আজকে একবার রিজনেবল, মাত্র জান আজকে নামমাত্র দামে দিয়ে দিলাম 2000 টাকা দিছি যান।
কত? 2000 টাকা। চিপ ট্যাগ লাগানো, ইলেকট্রিক্যাল চিপ ট্যাগ লাগানো, মাত্র 2000 একদম।
পালক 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 2000 একদম।
ভাইয়া রেড চেকার, কোপা সামসু রেড চেকার রেসার, আগুন চোখের,
জি কোপা সামসু আগুন কাকু BRPFC 2024-এর কবুতর
BRPFC ক্লাবের 2024-এর কবুতর দর্শক।
মাদি কালকে কালকে মনে ডিম পারবে,
মাদি কালকে ডিম পারবে, একা একাই
কালকে মনে হয় আজকে ডিম পারবে, একা একাই।
আজকে ডিম পারবে দর্শক। BRPFC ক্লাবের রেড চেকার রেসার একটা মাদি কবুতর, কয় টাকা চান মাদিটা আজকে?
মাদিটা যদি কোনো ভাই নেয় আজকে একদম রিজনেবল চিপ রেট, মাত্র 1500 টাকা, 1500, একদম 1500।
মাত্র 1500, একদম 1500, একদম 1500 টাকা করে দর্শক BRPFC ক্লাবের রেড চেকার রেসার এই মাদিটা নিতে পারবেন, যেটা কিনা আজকেই ডিম দিবে।
জি।